রায়ানের জন্য দাদুর সাথে ফাইট করলো পারুল, অবাক হয়ে গেল রায়ান। রায়ান পারুলকে আবারও প্রপোজ করে যে আমি তোকে রিজেক্ট করে ভুল করেছিলাম, তুই ঠিক ছিলি আমার জন্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা পারুল রায়ান দুজনে মিলেই চপের দোকান দেয়, আর সেই দোকানটা খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেডি করে একদম শুরু করে ফেলে। এদিকে দেখা যাবে পারুল তো চপ কিছুতেই দিয়ে শেষ করতে পারছে না, ওখানে অনেক ভিড় লেগেছে। এদিকে রায়ান ধাঁধা বলতে থাকে আর এদিকে পারুল চপ বানিয়ে বিক্রি করতে থাকে। আর তখন সেই দোকানটাতে অনেক ভিড় হয়, অনেক বেচাকিনি শুরু হয়ে যায়। আর তারপর দেখা যাবে মলদার বলতে থাকে, আরে রায়ান জমিয়ে তো ফেলেছিস, অনেক বিক্রি হচ্ছে তোদের, একদম জমিয়ে গিয়েছে ইয়া বলে ওরা খুব খুশি হয়ে যায়। আর তখন রায়ানের বড়দাও সেখানে এসে খেতে থাকে আর বলতে থাকে, খুব মজা হয়েছে পারুল, তোমার চপ না খুব ভালো হয়েছে। রায়ান এক এক করে ধাঁধা বলতে থাকে আর দোকানটাতে একদম মানুষে জমিয়ে যায়, অনেক অনেক ভিড় হয়। পারুল তো একা হাতে কিছুতেই সামলাতে পারছে না, অনেক ভিড় হচ্ছে বলে। আর সবাই পারুলের চপ খেয়ে মুগ্ধ হয়ে যায়। পারুল তখন বলে, বাবা এখন একটু দম ফেলানোর সময় পেলাম, তার থেকে বরং একটু দাদাকে ফোন করে ভিডিও কল করে দেখিয়ে দেই। এই বলে দেখা যাবে গোপালকে পারুল ফোন করে। আর গোপালকে যখন ফোন করে তখন বলতে থাকে যে হ্যাঁ বোন বল, কি খবর ওদিকটাতে? আর তখন বলে যে খবর, দাঁড়াও তোমাকে আমি ভিডিও কলটা অন করে দেখাচ্ছি। এই বলে ভিডিও কলটা অন করে দেখায় যে দেখো আমরা যে নতুন বিজনেস দিয়েছি, বিজনেসটা জমে গিয়েছে। আর তখন বলে কি করছিস রে বোন, একদম দমে তো জমিয়ে ফেলেছিলি। তখন বলে হ্যাঁ দাদা একদম দমে খবর। আর তখন বলে আর দমে খবর, কিন্তু কি যে করেছিস তুই? আর তখন বলে কিচ্ছু হবে না। বলে তুই যে এই ব্যবসাটা করছিস, আমার কাছ থেকেই যে টাকা নিয়ে ব্যবসাটা করছিস, দাদু যদি জানতে পারে তাহলে কি হবে আমার, আমাকে তো অনেক কথা শোনাবে, সেটা কি তুই বুঝতে পারছিস? তখন বলে আরে দাদা তুমি চিন্তা করো না, তুমি তো আমার সিক্রেট দাদা, তাই না? সিক্রেট মানি তুমি আমার। এখন খুশি হয়ে যায় গোপাল। এরপর এদিকে রুক্মিণীও দেখতে থাকে আর বলে আরে পারুল তোমরা কি করেছো কি, একদম জমিয়ে ফেলেছো, তোমাদের দোকান তো অনেক জমিয়ে ফেলেছে। রুক্মিণী আর গোপাল দোকানটা দেখে খুব খুশি হয়ে যায়, কারণ দোকানটা অনেক জমিয়ে গিয়েছে। এদিকে দেখা যাবে দাদুর বন্ধু চলে আসে দোকানে, এসে তখন দেখতে পায় যে রায়ান ধাঁধা বলছে আর এদিকে পারুল দোকানে চপগুলো বিক্রি করছে। দেখে তো অবাক হয়ে যায়। আর তখন ভাবতে থাকে যে আশুতোষ বসুকে একবার ফোন করি, এই বলে দাদুকে ফোন করে নেয়। আর তখন বলতে থাকে কি রে তুই এত বড়, ঠিক আছে, কিন্তু তোর নাতি কিনা শেষে চপ বিক্রি করছে, চপের দোকান দিয়েছে, ওদের দোকান তো একদম জমিয়ে ফেলেছে রে। আর তখন বলে কি বলছিস কি? আর তখন বলে হ্যাঁ দেখ তুই নাকি এত বড়, ওর মধ্যে তোর নাতি চপ বেচছে, আচ্ছা ভিডিও কল করছি। তখন বলে হ্যাঁ কর। তারপর দেখা যায় কলটা করে নেয়। দেখা যাবে পারুলের সাথে কথা বলতে থাকে। আর তখন গোপাল বলতে থাকে কিন্তু বোন যদি দাদু জানতে পারে তোরা এই দোকান দিয়েছিস তখন কি হবে বুঝতে পারছিস?
আর তারপর বলে যে তোরা যে ঘরে না গিয়ে এই সমস্ত করছিস। আর তারপর বলে যে তার উপর যদি জানতে পারে যে আমি টাকা দিয়েছি তোদের, তাহলে তো আমাকে আস্ত রাখবে না। এরপর বলে দাদা তুমি চিন্তা করবে না, দাদু তো কিছু জানতে পারবে না। বলে আচ্ছা ঠিক আছে, এখন আমি রাখছি, এই বলে ফোনটা রেখে দেয়। তখন এদিকে রুক্মিণীকে বলতে থাকে যে আমার বোন দাঁতে হাত রেখে একদম সোনা ফলে দিবে। আর তখন রুক্মিণী বলে কিন্তু গোপাল আমি কি করব বলুন তো, মানে আমি কি ইন্টারভিউটা দিব? আর তখন বল তো ইন্টারভিউ দিয়ে চলে যাবে এখান থেকে, তাই না? তোমাকে তো চলে যেতে হবে। আর তখন বলে তুমি যদি পাশ করো তোমাকে তো চলে যেতে হবে, তাই না রুক্মিণী? এরপর বলে যে হ্যাঁ আমি তো আপনাকে কথাও দেইনি যে গোপাল এখানে আমি সারা জীবন থেকে যাব। তখন বলে হ্যাঁ ঠিকই বলেছ বটে, কি আচ্ছা ঠিক আছে, তুমি এটা নিয়ে টেনশন করো না, ইন্টারভিউ তুমি দিবে, ঠিক আছে। আর তখন বলে আমি দেবো ইন্টারভিউ? এরপর বলে যে হ্যাঁ দেবে। তখন বলে যদি এই বাড়ির মানুষ তো নানানভাবে নানান কথা বলবে। এরপর বলে আমি সবটা সামলে নিব, তুমি ইন্টারভিউ দিবে, ঠিক আছে। তখন রুক্মিণী খুব খুশি হয়ে যায়। এদিকে দাদুকে বলছে তুই এত কিছু শিখালি আর সে কিনা চপের দোকান দিয়ে এখন বসেছে। আর তখন ভিডিও কল করে নেয় দাদু বিশ্বাস না করলে। আর তখনই ভিডিও কল করলে এদিকে ঠাম্মি দেখে তো খুব খুশি হয়ে যায় আর হাসতে থাকে। আর তখন দাদু ঠাম্মিকে রাগারাগি করে আর বলে যে তুমি তুমি হাসতো কেন? হ্যাঁ তোমাদের আশকারা পেয়েই না আজকে এই পর্যন্ত এসেছে, বুঝতে পেরেছো, শুধু তোমাদের জন্য। বলে চপের দোকান করা না আমি বের করছি আজকে, এই বলে ফোনটা রেখে দেয় আর বলে যে আমি এক্ষুনি আসছি। তখন নাড়ুকে চিৎকার করে ডাকতে থাকে। ঠাম্মি এদিকে বলে তুমি আমার কথাটা শোনো, একটু শোনো না, ওদের মতো করে ওদেরকে থাকতে দাও না। তখন বলে শোনো সুরঙ্গমা, তুমি একটা কথাও বলবে না, এর মধ্যে যদি তুমি আসো না তাহলে আমার থেকে খারাপ কিন্তু কেউ হবে না, বুঝতে পেরেছো, একদম আটকাবে না। আর তখন নাড়ুকে ডাক দিয়ে গাড়িটা নিয়ে বেরিয়ে যায়। দেখা যাবে ওরা তো খুব আনন্দ ফুর্তি করে দোকানটাতে বিক্রি করতে থাকে, মানে চপগুলো বিক্রি করতে থাকে। ঠিক সেই মুহূর্তে সেখানে চলে আসে দাদু। দাদু এসে চিৎকার করে ডাক দিলে আর তখন তো অবাক হয়ে যায় সবাই। আর তখন পারুল বলতে থাকে দাদু এখানে চলে এসে তো তুলকালাম হয়ে যাবে, কি করবো এবার? দাদু এসে বলে কি ভেবেছো নিজেদের, তোমরা আমাকে এই দিনটা বাধ্য করলে দেখতে? তখন বলে দাদু প্লিজ সিক্রেট করো না, লোকজন দেখছে। আর তখন দাদু চিৎকার করে বলে যে দেখুক দেখুক, কি দেখতে বাকি রেখেছো তোমরা, দেখুক আশুতোষ বসুর নাতি রাস্তায় দাঁড়িয়ে লোক হাসিয়ে চপ বানিয়ে বিক্রি করছে, নাত বউ চপ বাচ্ছে। দিনটাই তো দেখার বাকি ছিল। দেখা যাবে রায়ানের দাদা বলতে থাকে দাদু তুমি এভাবে বলো না, এটা নর্মাল চপ নয়, MBA chop, দারুণ সব চপ পাওয়া যায় এখানে, তুমি খেয়ে দেখো না, দারুণ হয়েছে। এখন তো দাদু রেগে যায়, রেগে গিয়ে ঠাসিয়ে একটা চড় মারে আর বলে তোমাদের এত আশকারা কে দিয়েছে, এত সাহস কি করে হয় তোমরা এখানে এসেছো? আমি যাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছি তুমি তাদেরকে তোমরা কি করে সঙ্গ দাও? আর তখন মলদারকে বলে এই যে তুমি তুমি এখানে যোগ দিয়েছো, চলো চলো বাড়িতে চলো, যাও গাড়িতে গিয়ে ওঠো। আর তখন বলে আসলে দাদু, আর তারপর বলে ওখানে থাকা কাস্টমারদেরকে যে এই যে আপনারা কি দেখছেন, হ্যাঁ যান এক্ষুনি এখান থেকে যান, যান বাড়িতে যান। এই বলে সবাইকে বের করে দিতে লাগলে পারুল তখন বলে যে দাদু এটা আপনি ঠিক করলেন না, ওরা আমাদের লক্ষ্মী, আমাদের কাস্টমার বটে, বিজনেসের লক্ষ্মী, আর আপনি এভাবে তাদেরকে তাড়িয়ে দিতে পারেন না। এখন দাদু ধমক দিয়ে বলে যে চোপ, আমি কি পারি আর না পারি সেটা তুই আমাকে শিখাবি না পারুল, আমাকে বলে দিবি না তুই। কে বলে এই যে তুমি আর কত নিচে নামাবে আমাকে, হ্যাঁ হ্যাঁ বলো কত নিচে নামাবে, বাড়ির মান সম্মান আর কত ডুবাবে তুমি, লজ্জা করলো না তোমার? বসু বাড়ির ছেলে হয়ে রাস্তায় দাঁড়িয়ে তুমি লোক হাসিয়ে, আর তখন বলে আমি তো তোমার বাড়িতে গিয়ে লোক হাসাচ্ছি না দাদু, আমি তো রাস্তায় বিক্রি করছি, এটা রাস্তা, এটা হাসাই লোক কাদাই, সেটা তো তোমার দেখার বিষয় নয়, কেন করছো এই সমস্ত? তখন বলে তুমি আমার কাছে আবার জবাব চাইছো, হ্যাঁ নির্লজ্জ কোথাকার কুলাঙ্গার ছেলে। এই বলে ঠাসিয়ে একটা চড় মারতে যায় রায়ানকে। ঠিক তখনই সেখানে পারুল এসে হাতটা ধরে নেয়, আর দাদু তো অবাক হয়ে যায়। এদিকে রায়ান সহ সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে পারুলের দিকে, এত বড় সাহস পারুল কি করে পেল? দাদু তখন বলে পারুল দিদিভাই তোর এত বড় সাহস হয় কি করে? আর তখন বলে আপনি বাবাকে মারেন, জেঠুকে মারেন, কাকুকে মারেন, দাদাদেরকে মারেন, আমি কিচ্ছু বলিনি, তাদের কিচ্ছু বলেনি, মানে তাদের বউরা কিচ্ছু বলে নাই, তাদের ব্যাপার, কিন্তু আমাদের তো এখনও ডিভোর্সটা হয়নি, আমি তো এখনও রায়ানের স্ত্রী, তাই আমার স্বামীর এভাবে অসম্মান হবে সেটা আমি মেনে নিতে পারবো না দাদু, কিছুতেই মেনে নিতে পারবো না, এত বড় এত বড় অসম্মান আমি কিছুতেই মেনে নিতে পারবো না, তাই আমাকে মাফ করবেন। এই বলে আরও অনেক কথা শোনায় দাদুকে। দাদু তো পারুলের কথা শুনে চমকে যায়, রায়ানও পুরো অবাক হয়ে যায়, বলে এসব তো আপনার কাছ থেকেই শিখেছি, অন্যায়ের প্রতিবাদ তো করতে হবে তাই না? আপনাকে অপমান করার উদ্দেশ্য ছিল না, সেটা ভগবান জানে। আমি রায়ানের অপমানটা কিছুতেই নিতে পারবো না, সবার সামনে এভাবে রায়ানের অপমানটা আমি কিছুতেই নিতে পারতাম না দাদু, পারলে আমাকে মাফ করবেন। আর তখন দাদু বলে ওঠে তোকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না পারুল, কোনোদিনও তোকে আমি ক্ষমা করতে পারবো না। তখন বলে সেটা আমার দুর্ভাগ্য দাদু, যদি পরিস্থিতি এভাবে আমাকে এখানে টেনে নিয়ে আসে, আপনি আমাকে ভুল বুঝলেন। আর তখন বলে ভুল আমি আগে বুঝেছিলাম, কিন্তু এখন আমি একদম ঠিকটাই বুঝেছি, আমার দুর্ভাগ্য যে তোকে আমি বসুবাড়ির বউ করে এনেছিলাম। এ কথা বললে পারুল চমকে যায়। আর তখন পুরনো স্মৃতিগুলো যেদিন দাদু বউ করে এনেছে সেই কথাগুলোই ভাবতে থাকে পারুল। বলে আমি ভেবেছিলাম যে এই কুলাঙ্গারকে তুই বেঁধে রাখতে পারবি, পারলে তুই একমাত্র এই কুলাঙ্গারকে সোজা করতে পারবি, কিন্তু না, আমি ভুল ভেবেছিলাম, তুই আমাকে এত বড় অসম্মান করবি সেটা আমি কোনোদিনও ভাবতে পারিনি, কোনোদিনও না। দেখা যায় পারুল অনেক কথা বলে আর বলে দাদু আমাদের নিজেদের মতো করে একটুকু বাঁচবার অধিকার নেই আমাদের। এই বলে পারুল কাঁদতে থাকে আর বলে অধিকার দেখাচ্ছিস এখন, অধিকার, এত বড় সাহস তোদের, তোরা অধিকারও ফলিয়েছিস, তোদের জন্য বাড়ির লোকজনের কি অবস্থা হয়েছে সেটা কি একবারও ভেবে দেখেছিস? বাড়ির সবাই চিন্তা করছে।
বসবাড়ির সেই অজ্ঞাত শত্রু এখনও বাইরে ঘুরে বেড়াচ্ছে, সেটা কি তোরা বুঝতে পারছিস? যাতে কোনো বিপদ আপদ না হয় সেই জন্য আমি লোক পাঠিয়েছিলাম, আমি নিজে গিয়েছিলাম, কিন্তু তোরা কি না এভাবে আমাকে অপমান করলি। তোদেরকে আমি বলে দিলাম, তোদেরকে অনেক বড় ভুগতে হবে। হ্যাঁ, তোদেরকে ভুগতে হবে, তোদেরকে কখনোই ক্ষমা করব না। তোদের যা খুশি তোরা তাই কর, তোদের পাশে আর আমি নেই, তোদের পাশে কোনো দিন দাঁড়াবো না। আর কাউকে যদি দেখেছি বসুবাড়ির কেউ যদি তোদের পাশে দাঁড়িয়েছে, তাহলে তাদেরকেও বাড়ি থেকে ধাক্কা দিয়ে বের করে দিব। আর তখন মলদারকেও এই কথা বলে দেয়। আর তারপর সবাইকে নিয়ে সেখান থেকে চলে যায় দাদু। এদিকে খুব কষ্ট পায় রায়ান পারুল। আর তারপর রায়ান মনে মনে বলতে থাকে, আমার জন্য পারুল এত বড় এত বড় করলো দাদুর সাথে, আমি কি তাহলে সেদিন ভুল করেছি পারুলকে রিজেক্ট করে? তখন বলে, আমাকে দাদু ভুল বুঝল, আমি কি করব? আমি যে এই অপমান মেনে নিতে পারবো না, এই অপমান মেনে নিতে পারবো না, এই বলে কাঁদতে থাকে। আর তখন রায়ান বলে, পারুলকে আমি তাহলে পুরোপুরি ভুল বুঝেছি, আমি সেদিন রিজেক্ট করে সত্যিই খুব বড় ভুল করেছি, কি করব এখন আমি কি করব? এই বলে রায়ান পারুলকে ডিভোর্স দিবে না সিদ্ধান্ত নিয়ে নেয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।